হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শীতকালের এক অত্যন্ত পুষ্টিকর খাবারের কথা জানব, যেটি শুধুমাত্র আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী নয়, বরং আমাদের রূপের জন্য অনেক ভালো। আজকে কথা বলবো পালংশাকের জুস নিয়ে। শীতকাল এলে বাজারে পালংশাক পাওয়া যায়, আর এই পালংশাক যদি আপনি জুস হিসেবে খান তবে এর উপকারিতা যেন আরও বেড়ে যায়। তো চলুন এক নজরে জেনে নেওয়া যাক পালংশাকের জুসের ৫টি অমূল্য উপকারিতা সম্পর্কে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। পালংশাকের জুসকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্টের শক্তিশালী উৎস। এতে রয়েছে lutein, beta carotene, ferulic acid ও কোমারিক অ্যাসিড, এমন অনেক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেগুলো আমাদের শরীরের ডিএনএর ক্ষতি প্রতিরোধ করতে সাহায্য করে। এভাবে এটি শরীরকে দীর্ঘদিন সুস্থ রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন 240 মিলি পালংশাকের জুস খাওয়ার ফলে শরীরে যে অক্সিডেটিভ স্ট্রেস হয় তা অনেকটাই কমে যায়। চোখের স্বাস্থ্যের উন্নতি। পালংশাকের জুস চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উপকারী। এতে থাকা লুটেইন এবং জিয়াজেনথিন দুটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট চোখের দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে। বিশেষত বয়সজনিত চোখের সমস্যা যেমন ছানি প্রতিরোধে এই উপাদান দুটি বিশেষভাবে কার্যকরী। এছাড়াও পালংশাকের জুসের ভিটামিন এ চোখের শুষ্কতা এবং রাতকানা সমস্যা দূর করতে সাহায্য করে। ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে পালং শাকে থাকা কিছু নির্দিষ্ট উপাদান ক্যান্সারের কোষের বৃদ্ধি কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদিও এই বিষয়টি নিয়ে আরও অনেক গবেষণার প্রয়োজন, তবে প্রাণীদের উপর গবেষণা করে দেখা গেছে পালংশাকের জুস খেলে কোলন ক্যান্সারের টিউমারের আকার 56% কমে যায়। পালং শাকের মধ্যে থাকা এমজিডিজি ক্যান্সারের চিকিৎসায় রেডিয়েশন থেরাপির কার্যকারিতা বাড়ায়। তবে সবুজ শাকসবজি খেলে ফুসফুস, প্রোটেস্ট, স্তন এবং কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। পালংশাকের জুসে প্রাকৃতিক নাইট্রেট থাকে, যা রক্তনালীকে প্রশস্ত করে রক্তচাপ কমাতে সাহায্য করে। একাধিক গবেষণায় দেখা গেছে পালংশাকের জুসের নিয়মিত সেবন সিস্টোলিক রক্তচাপ কমিয়ে রক্ত প্রবাহকে মিশ্রণ করে। এছাড়া 240 মিলি পালংশাকের জুসে রয়েছে পটাশিয়ামের দৈনিক চাহিদা 14%, যা রক্তচাপ নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বক ও চুলের যত্নে কার্যকর। পালংশাকের জুস ত্বক ও চুলের জন্য বিশেষভাবে উপকারী। এতে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি, যা ত্বকের কোষ পুনর্গঠনে সাহায্য করে, ত্বককে সংক্রমণ থেকে রক্ষা করে এবং ত্বকের ক্ষতি প্রতিরোধ করে। ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সহায়তা করে, যা ত্বক ও চুলকে সুন্দর এবং স্বাস্থ্যকর রাখে। এইভাবে পালংশাকের জুস ত্বক ও চুলের যত্ন নিতে পারে অত্যন্ত কার্যকরী উপায় হিসেবে। তো ভিউয়ার্স, আজকে আমরা জানলাম পালংশাকের জুসের ৫টি অসাধারণ উপকারিতা, যা আপনার শারীরিক স্বাস্থ্য থেকে ত্বক ও চুলের সৌন্দর্য সবকিছুই বজায় রাখতে সাহায্য করবে। শীতকাল আসলেই পালংশাকের জুস খান, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। এটি অত্যন্ত সহজভাবে এবং খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। নিয়মিত সেবন করলে এর উপকারিতা আপনিও সহজে উপভোগ করতে পারবেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমন আরও স্বাস্থ্যবান, সহজ এবং কার্যকরী টিপস পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।